হ্যালো বন্ধুরা, Lipikar Lekha থেকে আমি লিপিকা বলছি। আজ বলছি আমার কবিতা চাওয়া পাওয়ার গল্প। গিনি ভীষণ গেল রেগে, বাপরে ভীষণ রাগ। কষ্ট করে শুকিয়ে থেকেও মিষ্টিতে নেই ভাগ। শুকিয়ে থেকে ফোঁটা দেব, ভাইয়ের হবে ফোঁটা। ছেলে বলে ফুলবাবু সব, সব তাদেরই সবটা। আমায় ফোঁটা দিতেই হবে, আমি কি নির্বোধ? সব ব্যাপারেই ও মা কেন ওদেরই আমোদ। রাখির বেলাও ওদের কদর, জামাই হলেও আদর। আমরা মেয়ে ওদের চেয়ে কম কেন হয় দর? প্রশ্ন এত করিস নে মা, আমরা মেয়ে বটে। দেখ না আমরা মানিয়ে নিই, যাই না এত চটে। সবটা পাবে ছেলেরা মা, রাখি ফোঁটা ষষ্ঠী, ওদের জন্য সব কিছুতে আনন্দেরই বৃষ্টি। আমরা শুধু দিয়েই যাব জীবন করে মাটি। এই কারণে কজন বলে মেয়েরা সব খাঁটি। আমরা শুধু কষ্ট পাবো শুকিয়ে না খেয়ে, ওদের জন্য ভুরি ভোজের আয়োজন সব নিয়ে। ওই ছেলেদের খাইয়ে মাগো আমরাও হই খুশি। সত্যি মাগো, আমরা বোকা নাকি ভালোবাসি? নমস্কার বন্ধুরা, আশা করছি আমার কবিতা আপনাদের ভালোই লাগছে। আর আমারও চেষ্টা থাকবে যাতে আমার কবিতা আপনাদের ভালো লাগে। আমার এই ভিডিওটি দেখা ও শোনার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।